শশুর বাড়ির লোকেদের মন জয় করতে চান, তাহলে এরকম একটা অসাধারণ সরের পায়েস রান্না করতে পারেন। 2 কেজি দুধ, খাঁটি দুধ নিয়ে গরুর দুধ জ্বালায়ে বারবার করে জ্বালায় জ্বালায়ে সর উঠোতে হবে। যত আপনি সর উঠোই পারেন, সরগুলো উঠে উঠায় একটা আলাদা বাটিতে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তারপরে আসছে গেলে এই দুধটা ভালো করে জ্বালায় ফেলতে হবে। জ্বালানোর পরে দুধটা আলাদা করে রেখে দিতে হবে। তারপরে আছে পোলার চালগুলো ধুয়ে কিছুটা দুধ দিয়ে জাল দিতে হবে। কাজু বাদাম, পেস্তা বাদাম, এলাচ, গরম মশলার ছাল এগুলো দিয়ে ভাতটা ফুটায় নিতে হবে। চালটাকে ফুটে গেলে কাজু বাদাম দিয়ে দেন, যা কিশমিশ দিতে পারে। আমার কিশমিশ ছিল না তাই দিইনি। আর দুধটা জ্বালায়ে একদম ঘন করে রাখছিলাম। 2 কেজি দুধ জ্বালায় আধা কেজি বানায় রাখছিলাম। আর এদিকে সর উঠায় রাখছি। সরগুলা দুধের সঙ্গে একটু ফেটে দিতে হবে, তাহলে বোঝা যাবে না। এদিকে দিয়ে এই যে এখন আমার সরের পায়েস, অসাধারণ স্বাদের সরের পায়েস রান্না করেছি। বাড়ির সবাই খেয়ে তো অবাক, সবাই খেয়ে খুব প্রশংসা করলো। নতুন বউ বা নতুন যাদের বিয়ে হয়েছে তারা অনেকেই অনেক কিছু রান্না করতে পারেন না, এভাবে খুব সহজেই রান্না করে নিতে পারেন সরের পায়েস। অসাধারণ স্বাদের একটা পায়েস রান্না হবে। শ্বশুর বাড়ির সবার মন জয় করা হবে, শ্বশুর শাশুড়ির মন জয় করা হবে।